মাসখানেকের ব্যবধানে দ্বিতীয়বারের মতো বাংলাদেশে আসলেন হামজা চৌধুরী, এবার ভারতের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে। হামজা চৌধুরী যতবারই বাংলাদেশে আসে তাকে নিয়ে আগ্রহ প্রত্যেকবার একই রকম থাকে। এই যেমন এইবার ভারতের বিপক্ষে ম্যাচ খেলতে হামজা চৌধুরী বিকেলবেলা টিম হোটেলে এসেছে, সেখানে হামজাকে নিয়ে সাংবাদিকদের আগ্রহ ঠিক আগের মতোই দেখা গেছে। হামজাকে ঘিরে আসলে সাংবাদিকদের জানার অনেক কিছু ছিল, যেহেতু ভারতের বিপক্ষে ম্যাচ, হামজার কাছ থেকে অনেক কিছু জানতে চেয়েছে সাংবাদিকরা। তবে হামজা কিন্তু কোনো রকমের বিরক্ত হয়নি। হামজা সবসময় গণমাধ্যমের সামনে বা সবসময় হামজাকে যেভাবে দেখা যায় হাসি খুশি, হামজা কিন্তু টিম হোটেলে সাংবাদিকদের সঙ্গে যতটুকু সময় ছিল, সাংবাদিকরা যতটুকু সময় তার কাছে জানতে চেয়েছিল ভারত ম্যাচ নিয়ে তার কি প্রত্যাশা, এত ভিড়ের মধ্যেও হামজা চৌধুরী কিন্তু আসলে কোনো ধরনের বিরক্ত হননি এবং নিজের টার্গেটের কথা, লক্ষ্যের কথা জানিয়ে গেছেন। এবং হামজা যখন টিম হোটেলে গিয়েছে তখন আমি টিম হোটেলে ছিলাম। আমি টিম হোটেলে থাকার অবস্থায় আসলে বেশ কয়েকজনের সঙ্গে কথা বলেছি। আসলে হামজা চৌধুরী যে প্রত্যেকবার বাংলাদেশে আসেন এবং তাকে নিয়ে যে এত আগ্রহ থাকে, হামজা কি জার্নি করে আসার পর এই জিনিসটাতে বিরক্ত হন কিনা। তবে আমি যতটুকু জানতে পেরেছি, আজকের ঘটনার পর হামজা চৌধুরী আসলে তার রুমে গিয়ে আসলে যেটা জানিয়েছে যে এই যে সাংবাদিকদের আগ্রহ, এই যে ফুটবল প্রেমীদের ভারত ম্যাচ নিয়ে আগ্রহ, এই যে তার হোটেলে আসার পর এত ভিড়, হামজা কিন্তু এইখান থেকে আসলে ইন্সপায়ার্ড হয়েছে। সে আসলে ভারতকে হারাতে চায় এবং বলেছে মানুষের যে এত আশা, এত আকাঙ্ক্ষা তাকে ঘিরে, সে ভারতকে হারিয়ে সেটার প্রতিদান দিতে চায়।